হঠাৎ করে আবার ওমানের রিয়ালের রেটটা আরও এক ধাপ অনেকটাই কমে গেছে বন্ধুরা। অপরদিকে আবার ওমানে স্বর্ণের রেটটা ফের ঊর্ধ্বমুখী হচ্ছে। বিশ্ববাজারে স্বর্ণের দামটা বেড়ে গেলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও বেড়ে যায়, এটা তার ব্যতিক্রম নয়। তো আজকে হলো আগস্ট মাসের 7 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 750 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 950 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানি রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 813 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 334 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 590 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 363 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে বাংলাদেশে 1 রিয়াল পাঠাবেন, ওমানের দু একটা এক্সচেঞ্জে একটু বেশি পাবেন, যেমন ফার্স্ট এক্সচেঞ্জে 316 টাকা 40 পয়সা, তাছাড়া গালফ এক্সচেঞ্জে 315 টাকা, তাছাড়া ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Purshottam, Joyalukkas, Al Jadeed এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পাবেন, যেখানে গতকালকে ওই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 313 টাকা ছিল। আজকে আবার ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে নেমে এসেছে। আর দুই একটাতে যেগুলাতে একটু বেশি দেয় সেগুলো আবার ওমানের সব জায়গাতে অ্যাভেলেবেল না থাকার কারণে সকল প্রবাসীরা হয়তো এই সুবিধাটি পায় না। তাই আপনার আশেপাশে যে সমস্ত এক্সচেঞ্জগুলো আছে প্রত্যেকটাতে জিজ্ঞাসা করে তারপরে টাকা পাঠাবেন, এতে করে আপনারা ঠকবেন না।